এবার খোদ কলকাতায় ব্যাপকভাবে কিন্তু রামনবমী পালিত হচ্ছে। এই মুহূর্তে আমরা বিধানসভার সামনে, এভাবেই কিন্তু রামনবমীর পতাকা ছেয়ে গিয়েছে বিধানসভা এলাকা জুড়ে, যেখানে রামের মূর্তি জয় শ্রীরাম, রাম তীর ধনুক নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এভাবেই কিন্তু বিধানসভা সংলগ্ন এলাকা থেকে শুরু করে রেড রোড, মেয়ো রোড সর্বত্র এই পতাকায় কিন্তু ছেয়ে ফেলা হয়েছে।
এত টাকা, সেই টাকা কি করবে? ফেস্টুন করো, হাজার হাজার লক্ষ লক্ষ ফেস্টুন সব জায়গায় লাগাও, দেখো আমরা কত আছি। সব থেকে বড় কথা অকেশনটা কি? রামনবমী, বাসন্তী পূজা। আর সেইটা শেখাচ্ছে আজকে কে? হিন্দুদেরকে কয়েকটা অসামাজিক গুন্ডা প্রকৃতির লোক। এটাই আমার দুঃখের কথা।